বাসের মধ্যে মহিলাকে গণধর্ষণ, মারধরের অ*ভিযো*গ, ঘটনায় গ্রেপ্তার 6। সন্দেহ এই ঘটনায় আরো অনেকেই যুক্ত। দিন কয়েকের ব্যবধানে আবার উত্তরাখণ্ড থেকে এলো গণধর্ষণের খবর। এবার বাসের মধ্যে এক মহিলাকে যৌন নিগ্রহ করা হয়েছে। এই ঘটনায় ইতিমধ্যে 6 জনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। তবে তাদের সন্দেহ এই ঘটনায় আরও অনেকেই যুক্ত। এই মতোই তদন্ত শুরু করেছে পুলিশ। কিছুদিন আগে নৈনিতালের এক বেসরকারি হাসপাতালে কর্মরত 33 বছর বয়সী নার্সকে ধর্ষণ করে খুন করার অভিযোগে উত্তাল হয়েছে রাজ্য। এবারের ঘটনা দেরাদুনে। একটি বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা বাসের মধ্যে এক ভিন রাজ্যের মহিলাকে গণধর্ষণ এবং মারধর করা হয়েছে বলে অভিযোগ। সবথেকে চাঞ্চল্যের বিষয়, এই ঘটনা যে বাসস্ট্যান্ডে ঘটেছে সেটি জনবহুল। তারপরও কি করে এই ঘটনা ঘটল তা বুঝে উঠতে পারছেন না অনেকেই। পুলিশের সূত্রের খবর, যে মহিলাকে গণধর্ষণ করা হয়েছে তিনি পাঞ্জাবের বাসিন্দা। গত মঙ্গলবার রাতে ওই মহিলার উপর আক্রমণ হয়। তবে বিষয়টি প্রকাশ্যে আসে শনিবার, কারণ সেদিনই থানায় অভিযোগ জানানো হয়েছিল। নির্যাতিতার সঙ্গে কথা বলে এই ঘটনার আরও কেউ কেউ জড়িত রয়েছে কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। আপাতত তারা জানতে পেরেছে মোরাদাবাদ থেকে ওই মহিলা দেরাদুনে এসেছিলেন। গত 9 আগস্ট কলকাতার আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ইতিমধ্যেই দেশে শোরগোল। জায়গায় জায়গায় বিক্ষোভ করছেন চিকিৎসকরা, হাসপাতালের কর্মীরা। পথে নেমে আন্দোলন করেছেন আমজনতা থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতা কর্মীরাও। এসবের মধ্যেই উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড সহ একাধিক জায়গা থেকে আরও ধর্ষণ, গণধর্ষণ এবং যৌন হেনস্থার অভিযোগ আসায় স্বাভাবিকভাবেই মহিলাদের নিরাপত্তা নিয়ে সার্বিকভাবে প্রশ্ন উঠছে। Bureau report, news Vanguard.